১৭ বছরের ক্ষুধার্ত, ১৭ বছরের আকাঙ্ক্ষা ভোট দেওয়ার জন্য, আসলে রাজনীতি করার জন্য মানুষে খেপে গেছে, উঠে পড়ে লেগে গেছে। কে যোগ্য কে অযোগ্য এটা বিবেচনা করার সময় নাই, যে যেখান থেকে পারতাছে রাজনীতি করার চেষ্টা করতেছে। আসলে আমি খুঁজে বের করলাম আসলে এখানে আছে কি, কি মধু আছে। পরে খুঁজে দেখলাম আসলে একটা ফকির থেকে কোটিপতি হওয়ার সহজ রাস্তা। অল্প দিনই দেখতাছি প্রবাস থেকে কোটি কোটি টাকা পাঠাইতেছে রাজনীতি করার জন্য। আসলে ভুল করলাম মনে হয়, রাজনীতিতে দাঁড়ায় গেলেই কোটিপতি হয়ে যাবার পারতাম অল্প দিনই। আমার তো একটা জিনিস মাথায় আসে না যে প্রবাসীদের কষ্টের উপার্জনের টাকা, এত কষ্টের টাকা এই রাজনীতির পিছনে খরচ করতেছে, তা ২৪ ঘন্টার ভিতরে ৩০ কোটির উপরে টাকা তারা দিতেছে রাজনীতি করার জন্য। আমার তো মাথায় ধরে না আসলে কয়জন পাবেন আপনি জনসেবা করার জন্য রাজনীতি করতেছে, কয়জন পাবেন দেশের জন্য রাজনীতি করতেছে, কয়জন ভালো মানুষ দাঁড়াইছে আপনারা কি বলতে পারবেন? আজকে ভালো মানুষের অভাব, দেশ সেবা করার মানুষের অভাব, দেশের জন্য ভাবনা চিন্তা করার জন্য মানুষের অভাব। এই অভাবটা আসলে আমাদের রয়ে গেল। পাবেন না, খুবই কম পাবেন ভালো মানুষ রাজনীতি করতেছে। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।